বোর্ডিং বলতে গেলে খাবার দাওয়া এবং আপনার থাকার জন্য খুবই পরিবেশ মুখর। এটাকে বলতে গেলে একটা মানে বাংলো টাইপের বলা যায়। এবং এখানে যে খাবারটা হয় ঘরোয়া পরিবেশে, মাছ সবজি টবজি যেগুলোই দেওয়া হোক না, কোনো হাইব্রিড না, এটা একদম কারেন্ট মানে নদী থেকে দেশি এই জিনিসগুলোকে এখানে আনা হয়।
বিউটি বোর্ডিং হচ্ছে আপনার পুরান ঢাকা অনেক আগে থেকেই আছে তো, আর এখানে হচ্ছে প্রাকৃতিক মনোরম পরিবেশ, তাই আমরা মাঝে মাঝে হচ্ছে ক্যাম্পাসে বা কোচিং শেষে, ক্যাম্পাসে ক্লাস শেষে তখন মাঝে মাঝে আমরা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আর কি আসি। এখানে বসে চা খাই, মাঝে টুকটাক ছবি টবি তুলি। ঢাকা শহরে প্রাকৃতিক পরিবেশ আসলে পাওয়া যায় না, সেজন্যই মাঝে মাঝে আসা হয় আর কি।
এই যে বিল্ডিং, তারপর হচ্ছে গাছপালা, মানে সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগে।
বিউটি বোর্ডিং ইতিহাস বলে শেষ করা যাবে না, এটা যুগ ধরে চলে আসছে, আমার জন্ম থেকে দেখে আসছি। এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ বলতে গেলে গুণীজন ব্যক্তিদের পদচারণে এটা মুখরিত, নাম বলে শেষ করা যাবে না। বিশেষ করে কবি, সাহিত্যিক, শিল্পপতি, রাজনীতিবিদ, হ্যাঁ সবই যে যে যার অ্যাঙ্গেল থেকে এখানে এটা ওনারা এখানে আসতেন, বসতেন, আড্ডা দিতেন, এরকম আর কি। সে বিশেষ করে আমার চোখের দেখা জুয়েলাই জাদুকর, এরা এখান থেকে সাধনা করে, উনি এখান থেকেই সাধনা করে উঠেছেন। এখান থেকে কবি, সাহিত্যিক, যেমন রাজনীতিবিদ, এগুলো বলা বাহুল্য, তথাপি বলতে হচ্ছে যে এটা একটা অন্য পুকুরের মতো মানুষ, মানে এই এই দৃষ্টিকোণ থেকে বলা যায়। যেমন ধরুন এখানে রাজনীতিবিদের, এখানে শহীদ কাদরি থেকে আরম্ভ করে বঙ্গবন্ধু থেকে আরম্ভ করে, হ্যাঁ এরশাদ থেকে আরম্ভ করে খালেদা জিয়ার ভাই ইস্কান্দার আলী সাহেব আইন থেকে ওনারা এখানে আসতেন, বসতেন, আড্ডা দিতেন। তো এরকম বহুত এটার মধ্যে ইতিহাস আছে। সেরকম এখানে চিত্রজগতের যেমন যা কবরী, কবরীর এখানে প্রথম ছবি, এখান থেকে বাংলাদেশের প্রথম মুখোমুখো সেখান থেকে তৈরি হয়েছে স্ক্রিপ্ট যেটা। এরকম বলতে গেলে আরো অনেক আছে। তো তথাপি এইখানের আজও যেটা বলতে গেলে এবং এটার মূল্যায়ন, বিশ্ববিখ্যাত নেতাজি সুভাষচন্দ্র বসু উনি এখানে আসতেন, ওনার এখান থেকে একটা পত্রিকা বেরোতো, ওনার মাসিক একটা পত্রিকা বেরোতো। এটা আমাদের বোর্ডিং হওয়ার আগে আর কি, সোনার বাংলা প্রেস, এখান থেকে সেটা হতো। এখান থেকে ওনার মান্থলি একটা ছাপা হতো। এটা আমরা ওই কবিদের, গুণীজন ব্যক্তিদের কাছ থেকে শুনেছি, ওনারাই এটা বলতেন। তবে নেতাজি পদচারণায় এইটাও একটা অন্যরকম একটাই। তাছাড়া বিউটি বোর্ডিং বলতে গেলে খাবার দাওয়া এবং আপনার থাকার জন্য খুবই পরিবেশ মুখর। এটাকে বলতে গেলে একটা মানে বাংলো টাইপের বলা যায়। এবং এখানে যে খাবারটা হয় ঘরোয়া পরিবেশে, মাছ সবজি টবজি যেগুলোই দেওয়া হোক না, কোনো হাইব্রিড না, এটা একদম কারেন্ট মানে নদী থেকে দেশি এই জিনিসগুলোকে এখানে আনা হয়। এবং বর্তমানে যে জিনিসটা সবচেয়ে তৈরি হচ্ছে, মেশিনে আমরা কোনো কিছুই ব্যবহার করি না। বর্তমানে তো মেশিন বেরিয়ে গেছে, মেশিনে সব কিছু হয়, আমরা কিন্তু হাতের এখনও বাটা মশলা ইউজ করি। তো সেরকম এটার ঐতিহ্য বলতে গেলে সরিষা ইলিশ, তারপরে পাঁচমিশালি সবজি, পাঁচ তরকারি, তারপরে বিভিন্ন রকমের ভর্তা, হুম, মুড়ি ঘন্ট, এইগুলো এখানকার হচ্ছে সিগনেচার আর কি। আর বিকেলে যেটা তৈরি হয় লুচি, আলুর দম, বুটের ডাল, এটা এখানকার সিগনেচার। লুচি আলুর দমটা খুবই মুখরিত। বোর্ডিংয়ে এখানে ওই যে খুব ছিমছাম, একদম অল্প খরচের মধ্যে থাকা যায়। এটা বিভিন্ন রকমের আছে, ওই সেই রকম ইয়ে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আসুন, দেখুন এবং বিউটি বোর্ডিংকে অনুভব করুন। বিউটি বোর্ডিংয়ের সাথে যদি একাত্মতা বোধ করেন, বিউটি বোর্ডিং আপনাদের জন্য সেবায় মুখরিত এবং সবসময় আপনাদের দরজা খোলা থাকবে। আমি বিউটি বোর্ডিংয়ের কর্ণধার সমস্যা।
আমরা এখানে বিউটি বোর্ডিং এ এসেছি, তবে এটা নিয়ে আমাদের হচ্ছে সেকেন্ড টাইম। এখানে ঘুরতে দেখতে ভালো লাগে, ঐতিহ্যবাহী তো সবকিছুই ভালো লাগে, এর জন্যই আসা হয়। এখানে যে বিল্ডিং, তারপর হচ্ছে গাছপালা, মানে সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগে।
বিউটি বোর্ডিং হচ্ছে আপনার পুরান ঢাকা অনেক আগে থেকেই আছে তো, আর এখানে হচ্ছে প্রাকৃতিক মনোরম পরিবেশ, তাই আমরা মাঝে মাঝে হচ্ছে ক্যাম্পাসে বা কোচিং শেষে, ক্যাম্পাসের ক্লাস শেষে তখন মাঝে মাঝে আমরা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আর কি আসি। এখানে বসে চা খাই, মাঝে টুকটাক ছবি টবি তুলি। ঢাকা শহরে তো প্রাকৃতিক পরিবেশ আসলে পাওয়া যায় না, সেজন্যই মাঝে মাঝে আসা হয় আর কি। আমি হচ্ছে কবি নজরুলে আছি, honours second year, accounting department.
এখানে প্রায় মাঝে মাঝে আসি ঘুরতে। আর ছবি তুললাম, ঘুরলাম, বেশ ভালোই লাগলো। জায়গাটা অনেক ঐতিহাসিক তো, আহ, সবার আশা করি ভালোই লাগবে।